আল্লাহ তাআলা বলেন, ও আমার গোলাম, ও আমার বান্দা বান্দি, যখন তোমরা আমার কাছে প্রার্থনা করবা তখন এইভাবে প্রার্থনা করো, হে আমার প্রতিপালক, হে আমার রব, আমাকে দুনিয়া এবং আখিরাতের উত্তমটা দান করো। সুবহানাল্লাহ বলবেন না? কি সুন্দর শিখিয়েছেন আমার রব। আমার কাছে যখন চাইবা একটা চাইও না, কয়টা চাইবেন? বলুন বলুন কয়টা? দুনিয়া এবং আখিরাতের উত্তমটা কামনা করো। আর বলো ওয়াকিনা আযাবান্নার, এবং আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দাও। একজন মানুষ যদি দুনিয়ার উত্তমটা পেয়ে যায় আর আখিরাতের উত্তমটা পেয়ে যায় আর জাহান্নাম থেকে যদি মুক্তি পেয়ে যায়, আমার কলিজার টুকরা ভাইরা বলুন তো দেখি তার জন্য আর কি দরকার আছে? কিছু আছে? কিছু আছে? আর কিছু লাগবে? দুনিয়ার উত্তমটা পেয়ে গিয়েছে, আখিরাতের উত্তমটাও আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, জাহান্নাম থেকে মুক্তিও তার জন্য ঘোষণা করে দিয়েছে। তার কি আর কিছু দরকার আছে? গোটা সব দুনিয়া আখিরাত চাওয়া পাওয়া সব ঢুকিয়ে দিয়েছেন মাত্র তিনটা কথার মধ্যে। সুবহানাল্লাহ বলি। বন্ধুরা আমার, নামাজ পড়ে আমরা আল্লাহর কাছে প্রার্থনা জানাই, কিন্তু এর হাকিকত বুঝি না। আমাকে যদি আল্লাহ দুইটা সন্তান দেয়, আমি একটাকে দুনিয়াদার বানালাম, মনে করেন ডিসি বানায় ফেললাম, আর চিন্তা করলাম আখিরাতও লাগবে, এর জন্য আর একটা সন্তানকে মনে করেন মুফতি সাহেব বানায় ফেললাম। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ কিন্তু এই কথা বলেন নাই। আল্লাহ একসাথে এক আয়াতে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলেন দুনিয়া আখিরাতের উত্তমটা কামনা করো। এখানে যে আলোগুলো জ্বলছে, লাইটগুলো জ্বলছে, লাইটগুলোর পিছনে দুইটা তার লাগানো আছে, একটা লাল তার আর একটার নাম বলুন না গো, একটা নেগেটিভ আর একটার নাম বলতে কি পারেন আপনারা? পজিটিভ। এই দুইটা তার কোথায় লাগাবেন সেখানে পয়েন্টও তৈরি করে দেওয়া আছে। বাল্বটার দুই জায়গাতে দুইটা তার লাগায়া দিবেন, অন্ধকারে আলো জ্বলতে শুরু করে দিবে। আল্লাহ বলেছেন, গোলাম দুইটাই চাও, দুনিয়াও আলোকিত হবে, আল্লাহ আখিরাতকেও আলোকিত করে দিবে। এখন যদি আমি পণ্ডিতি করে এই বাল্বের মধ্যে লাল তার লাগাইলাম আর ওই বাল্বের মধ্যে কালো তার লাগাইলাম, সুন্দর আলো জ্বলবে। আমার আগ্রা দিঘির ভাইয়েরা তো বোবা নয়, কথা বলছেন না কেন রে ভাই? এটাতে লাল তার, এটাতে কালো তার দিলে আলো কি জ্বলবে? ও কারেন্ট নেই। কারেন্ট আছে না নেই? আছে। বাল্ব ফিউজ হয়ে গিয়েছে? নো, বাল্বও ঠিক আছে, কারেন্টও আছে, কিন্তু জ্বলছে না কেন? বলে সেটিংয়ে ভুল হয়েছে, এক বাল্বেই দুই তার লাগাতে হবে। আমি বেকুবের মতন দুই বাল্বে দুই তার লাগানোর কারণে আমার কারেন্টও আছে, বাল্বও আছে, ফিউজও হয় নাই, মগর আমার আলো জ্বলে।
আজ বাংলাদেশের মানুষের আলো জ্বলছে না, আজ বাংলাদেশের মানুষ অন্ধকার থেকে বের হতে পারছে না।
মানুষের আলো জ্বলছে না, বের হতে পারছে না।
বাংলাদেশের মানুষ ভুল সেটিং করেছে। এক ছেলের ভিতরে দুনিয়া লাগায়, আর এক ছেলের ভিতরে আখেরাত লাগায়। একদল দুনিয়া নিয়ে ব্যস্ত, আর একদল আখেরাত নিয়ে ব্যস্ত, মাঝখান থেকে আমরা অন্ধকারে।
থেকে আমরা অন্ধকার।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমার মালিকের কত সুন্দর কথা, তোমরা দুনিয়াকে আলোকিত বানানোর জন্য কারেন্টের যেমন দুইটা তার বানিয়েছ, হোল্ডারের ভিতরে দুইটা তারকে যেমন জায়গা মতন সেটিং করে দিতেছ, ও গোলাম, খালি আখেরাত নিয়ে ব্যস্ত হইও না।
সুন্দর কথা, বানানোর জন্য কারেন্টের যেমন দুইটা তার বানিয়েছ, হোল্ডারের ভিতরে জায়গা ব্যস্ত হইও না,
অতিরিক্ত অভাব আর দরিদ্রতা মানুষকে বেঈমান পর্যন্ত বানিয়ে দেয়, ইমান পর্যন্ত কেড়ে নেয়।
দরিদ্রতা মানুষকে বেঈমান বানিয়ে দেয়, কেড়ে নেয়।
এরকম উপমা নমুনা আমাদের দেশে আছে না নাই? অভাবের কারণে এনজিও থেকে ঋণ নিয়ে ভিতরে বাড়ির পরিবার সব জরাজীর্ণ করে ফেলে দিয়েছে।
অভাবের কারণে থেকে ঋণ নিয়ে সব অভাবের
অভাবের কারণে বাংলাদেশের বহু এলাকায় মুসলমানেরা ইমান ছেড়ে দিয়া খ্রিস্টান হয়ে যাচ্ছে, এরকম ঘটনা আছে না নাই?
এলাকায় মুসলমান ছেড়ে দিয়া খ্রিস্টান হয়ে ঘটনা আছে না নাই?
এরা কিন্তু শুরুর দিকে দুনিয়া তারা তাদের ভিতরে ছিল না।
তাদের ভিতরে ছিল না, দুনিয়া
এই দুনিয়া না থাকার কারণে তাদের আখেরাতটাও নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেল।
আমার দেশে বহু হুজুর আছে, পেটের ভাত বের করতে পারে না, মানুষের কাছে হাত পাততে হয়।
হুজুর আছে, করতে পারে না,
আমরা অনেক সময় দেখতে পাই রাস্তার মধ্যে বাচ্চাগুলোকে দিয়ে কালেকশন করানো হয়।
দেখতে পায় রাস্তার মধ্যে
অনেকের নিয়ত, অনেকের চিন্তা যে আমি ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দেব। দুপুর বেলায় ছোট্ট একটা নিষ্পাপ বাচ্চা যাকে তার বাবা মা দিয়েছিলেন পড়াশোনা করানোর জন্য, বাচ্চাটাকে যখন রোদের মধ্যে রোডের মধ্যে কালেকশন করতে দেওয়া হলো, সাইকেল আটকায় আটকায় টাকা নিতেছে।
তার বাবা মা পড়াশোনা করানোর জন্য করতে দেওয়া হলো, টাকা
বেচারির নিয়ত থাকার পর এই বাচ্চাকে লেখাপড়ার পরিবর্তে রাস্তায় যখন ফকিরের মতন ভিক্ষা করার দৃশ্যটা দেখে, ভিতর থেকে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করার নিয়তটা তখন দূর হয়ে যায়, ঠিক কিনা?
থাকার পর রাস্তায় দৃশ্যটা দেখে
এরকম ভিক্ষা করে ইসলামকে লালন পালন করার কোনো দরকার নেই।
কোনো দরকার নেই।
একদিন কিন্তু আমার দেশ এরকম ছিল না। ভারতের মধ্যে আমার ভাইয়েরা ওয়াকফ সম্পদগুলোকে বাজেয়াপ্ত করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে।
ভারতের মধ্যে সম্পদগুলোকে
ওয়াকফ সম্পদগুলো বানানো হয়েছিল কেন?
করা হচ্ছে। হয়েছিল কেন?
একসময় ব্রিটিশেরা মুসলমানদের উপরে নানান ষড়যন্ত্র চাপায়া দিতে শুরু করলো, মাদ্রাসা মসজিদগুলো হুমকির মধ্যে পড়ে গেল, তখন ওয়াকফ করে দেওয়া হলো।
চাপায়া দিতে শুরু মাদ্রাসা পড়ে গেল, করে দেওয়া
এই সম্পদগুলোকেও তারা দখল করে নিতেছে। আমাদের ভারত উপমহাদেশের মধ্যে এই বাংলাদেশ এই ষড়যন্ত্রের বাহিরে নয়।
বাহিরে নয়,
এক সময় যারা সবচেয়ে ধনী সম্পদশালী তারাই তাদের সন্তানকে মাদ্রাসায় পড়ানোর স্বপ্ন দেখত।
যারা সবচেয়ে তারাই করানোর স্বপ্ন
এটা রাজকীয় লেখাপড়া ছিল।
লেখাপড়া ছিল।
ইংরেজরা ষড়যন্ত্র করে আমাদের মাদ্রাসা মসজিদের সম্পদগুলোকে দখল করে নিল, আমাদেরকে ফকির বানিয়ে দিল, আমাদেরকে ভিক্ষুক বানিয়ে দিল, আমাদেরকে একবারে কোলঠাসা করে ফেলে দিল।
করে আমাদের মাদ্রাসা
বড় বড় আলেমদেরকে গাছের মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে মারতে শুরু করলো। ইসলাম থেকে জাতিকে সরানোর জন্য চতুর্মুখী ষড়যন্ত্র এবং চক্রান্ত যখন শুরু করে দিল, মাদ্রাসা মসজিদগুলো এখন ভিক্ষুকের থলো নিয়ে রাস্তার মধ্যে ঘোরাঘুরি করছে।
স্কুলে বড় বড় বিল্ডিং হয়, কলেজে বড় বড় বিল্ডিং হয়, কিন্তু মাদ্রাসা মসজিদের ইবতেদায়ী কিছু মাদ্রাসা আছে, এই শিক্ষকেরা চাকরি করতে করতে দুনিয়া ছেড়ে চলে যায়, কিন্তু আজ পর্যন্ত তাদের বেতন হয় না, ঠিক কিনা? একই দেশের নাগরিক, একই দেশে লেখাপড়া করায়, ওরাও পড়ায় এরাও পড়ায়, খালি ওরা কোরআনটা বাদ দিয়ে পড়ায়, এই জন্য তাদের বেতন ভাতা, বিল এবং বিল্ডিংয়ের কোনো অভাব।
বিল্ডিং এর কোনো অভাব।
যারা যারা কথা বললেন না, কিয়ামতের দিন বোবা শয়তানের কাতারে দাঁড়াতে হবে। স্কুলওয়ালারা শুধু কোরআনটা বাদ দিয়ে পড়ায়, এজন্য তাদের বিল বেতন এবং বিল্ডিংয়ের কোনো অভাব।
বাদ দিয়া পড়ায়
ইবতেদায়ীওয়ালাদের একমাত্র অপরাধ, একটা শুধু অপরাধ, সেটি হলো তারা কোরআন পড়ায়।
অপরাধ, একটা শুধু অপরাধ,
এজন্য বাংলাদেশের 53 থেকে 54 বছর ধরে মুসলমান প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি অতিবাহিত হয়েছে, কিন্তু তাদের বিল বেতন আজ পর্যন্ত হয়।
ধরে হয়েছে।
এরা মুখে ইসলামের কথা বলে আর ভিতরে ইসলামের গোড়া কাটে।
ভিতরে ইসলামের গোড়া কাটে।
বিদেশ থেকে অনুদান আসে, ইসলামকে কোলঠাসা করে রাখবে এই সিগনেচার দিয়ে সম্ভবত অনুদান নিয়ে আসে।
অনুদান আসে, করে রাখবে,
এই জন্য ইসলামের কথা বলে, কিন্তু ইসলামকে এগিয়ে যেতে তারা দেয় না।
অনুদান নিয়ে আসে। কথা বলে এগিয়ে যেতে তারা।
আমরা বর্তমানের যে ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে যে বা আপনার দেশ পরিচালিত হচ্ছে, চতুর্দিকে যেই পরিমাণ ষড়যন্ত্র, চক্রান্ত এবং বেড়াজাল বিছানো আছে, আল্লাহ আমার দেশ এবং আমার জাতি, আমার দেশের স্বাধীনতাকে রক্ষা করুক।
আমরা বর্তমানে যে সরকারের নেতৃত্বে দেশ পরিচালিত হচ্ছে, পরিমাণ ষড়যন্ত্র বেড়াজাল, দেশ স্বাধীনতাকে
আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা মনে করেছি আমরা চুরি করব, বাটপারি করব, ফেন্সিডিল খাবো, গাঁজা খাবো, জমিনের আল ঠেলবো, আর সমস্ত সমস্যার সমাধান ডক্টর ইউনূস করে দিবে।
আমরা মনে করেছি সমস্যার সমাধান
কখনো হবে না প্রিয় ভাইয়েরা।
হবে না প্রিয় ভাইয়েরা,
আমরা যেদিন চেঞ্জ হব সেদিনই দেশ পরিবর্তন হবে, ঠিক কিনা?
দেশ কিনা
ভালা কর ভালা হোগা, ভালো করলে ভালো হয়, খারাপ করে ভালো হয় না। এদেশের 16 কোটি জনগণ খারাপ করবে আর ইউনূস সাহেব সব ভালো করে দিবে, নো জনাব নো।
হয় না। দেশের খারাপ করবে,
যেই সাহি রুহু ওই সাহি ফেরেস্তা, যেই সাহি কুকুর ওই সাহি মগুর, ইনি আর কয়দিন দেশ ধরে রাখবে? আমরা যদি সিটার বাটপারি না ছেড়ে দেই, দুর্নীতি যদি বন্ধ না করতে পারি, আগামী দিনে আমাদেরকে সোজা করার জন্য আমরা যেই পরিমাণ জালেম, এর চাইতে বড় জালেম আল্লাহ নিযুক্ত করে দিবে। কথা বলুন ঠিক কিনা?